আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি রাফি স্টোরে ইলেকট্রিক চুলার কালেকশন দেখার জন্য। আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ডুয়েল বার্নার যে ইলেকট্রিক চুলাগুলো এগুলো অ্যাভেলেবেল আছে এবং স্বনামধন্য ব্র্যান্ড যেটা মিয়াকো, মিয়াকোর এই চুলাটা অ্যাভেলেবেল আছে। তো চলুন এই চুলার কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো আজিজ ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রেখেছে।
জি ভাই, আপনার ইলেকট্রিক চুলার কালেকশনগুলো দেখতে চলে আসলাম।
জি ভাই, আজকে যে চুলাগুলো আপনাদের মাঝে নিয়ে আসছি, যে এই ভিডিওতে বিশেষ করে রাফি স্টোরের পক্ষ থেকে যখন যে ভিডিওটা আমরা দেই, আমরা কোয়ালিটি লেস কোনো প্রোডাক্টের ভিডিও কখনো দেই না।
জি জি জি
আমাদের কাছে যেটা হাই কোয়ালিটির এবং সারা পৃথিবীর ভিতরে যেই আইটেমগুলো সবাই ইউজ করে ব্যবহৃত হয়, এই প্রোডাক্টগুলো আমরা কালেকশন করে তারপরে আমরা ভিডিওতে আপনাদেরকে দেখাই।
জি
তো আজকে যে ভিডিওটা দেখাবো, এই তিনটা চুলা আমাদের পাশে আছে, যে এই তিনটা চুলা নিয়ে আজকে কথা বলবো। যাদের ফ্যামিলি বড় তারা কিন্তু ডাবল চুলা নিতে পারেন, এবং যাদের ফ্যামিলি ছোট তারা সিঙ্গেল চুলাগুলো ইউজ করতে পারেন, কিনতে পারেন।
জি
আজকে ডাবল যে চুলাটা দেখাবো এটা হলো আপনার রাপ কোম্পানির। এটা বানায় হলো সম্পূর্ণ ইউরোপের জন্য। এই যে দেখেন, ফ্রান্স, রাশিয়া, ইংল্যান্ড, বিভিন্ন ইউরোপ দেশের জন্য কিন্তু এই জিনিসগুলো চায়না থেকে তৈরি করে। আর এটা অ্যাসেম্বল হয় চায়নায়, এবং এই চুলাগুলোর জন্য টেন ইয়ার্স আছে service guarantee, ten years service guarantee.
ten years এর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন।
যে কোনো প্রবলেম হবে আপনার, আমরা আপনাদেরকে পার্টস সহ ফ্রি সার্ভিস করে দেব।
জি
আর এই চুলাগুলো আপনি ইউজ করবেন, একটা চুলা আপনি দশ থেকে পনেরো বছর ইউজ করবেন ইনশাল্লাহ, কোনো প্রবলেম হবে না। কারণ এই চুলাগুলো বানায় হলো ইউরোপের জন্য, অনেক কোয়ালিটি ফুল করে। এই চুলাটা হলো আপনার সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি দিয়ে করা। এটা আপনি যদি প্রতিদিন তিন ঘন্টা করে ইউজ করেন মাসে, তাহলে আপনার বিদ্যুৎ বিল আসবে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা।
জি আর এটা কত ওয়াটের ভাইয়া?
আর এটা ওয়াট হলো আপনার সাত হাজার ওয়াট। এই যে দেখেন সাত হাজার ওয়াট, কিন্তু আপনার eighty five percent energy saving এবং কস্ট সেভিং, তারপরে আবার ইনভার্টার টেকনোলজি করা, ইনভার্টার সার্কিট করা, সাড়ে তিন সাত।
সাত হাজার ওয়াট। জি, মানে এইটা সাড়ে তিন, এইটা সাড়ে তিন আর এইটা সাড়ে তিন, দুইটা সাড়ে সাত।
আপনি চাইলে একটা ইউজ করতে পারবেন, চাইলে দুইটা চুলা ইউজ করতে পারবেন।
জি, যে কোনো পাতিল ব্যবহার করা যাবে তো?
হ্যাঁ, যে কোনো বাংলা পৃথিবীর ভিতরে যত হাড়ি আছে, স্টিল, সিলভার, পিতল, তামা, অ্যালুমিনিয়াম, যত হাড়ি আছে সমস্ত হাড়িগুলি এটা বসে আপনি রান্না করতে পারবেন।
জি
আর এটার ভিতরে একটা সুবিধা আছে যে এই চুলাগুলোর মধ্যে আপনি একটা দশ কেজি ওজনের, বিশ কেজি ওজনের একটা পাতিল বসাইবেন, সেটা আপনি করতে পারবেন।
জি
আবার অনেকে বলে যে এই চুলা কিনলে আপনার বড় বড় চুলাগুলো কিনলে বাসার ওয়ারিং চেঞ্জ করতে হয়, কিন্তু এইটার ক্ষেত্রে আপনি সেটা করতে হবে না। আপনি একশো টাকা দামের একটা মাল্টিপ্লাগ দিয়ে এই চুলাগুলো আপনি ইউজ করতে পারবেন।
জি
এই ডাবল চুলাটা শোরুম প্রাইস আছে বারো হাজার পাঁচশো টাকা। আমাদের এই ভিডিওটা দেখে যারা অর্ডার করবেন, বাহাত্তর ঘন্টার একটা ধামাকা অফার চলতেছে। বাহাত্তর ঘন্টার মধ্যে যারা কিনবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
জি
সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
বাহ, ধামাকা একটা অফার দিচ্ছেন।
আপনি ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, ডেলিভারি চার্জও দিতে হবে না, শুধু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আমরা আপনাদের বাসায় পাঠিয়ে দিব।
জি ভিউয়ার্স, আপনারা কিন্তু এই সুবিধাটা কোথাও পাবেন না।
এরপরে আমাদের কাছে আছে একটা আইস ডাব্লিউ, এই যে দেখেন ওশেন কোম্পানির ইনফ্রারেড কুকার, যেটার ভিতরে আপনি সব হাঁড়ি ইউজ করা যায়।
জি
পুরাটাই কিন্তু একবারে টিভির মতো দেখেন, কোনো একবারে ইয়া নাই, কোনো ধারাবাহিকতা নাই, মাঝখানে কোনো একবারে এই যে এরকম রিং করা নাই, একবারে ফুল প্লেন। অনেকে ফুল প্লেন চুলা চান, এটা কিন্তু তারা ইউজ করতে পারেন ব্ল্যাক কালারের।
জি
এটাও টেন ইয়ার সার্ভিস গ্যারান্টি থাকবে। এই চুলাটা হলো আপনার আইস ডাব্লিউ ইন্টারন্যাশনাল হোমওয়্যার। এটার উৎপন্ন হলো আপনার এই যে দেখেন উনিশশো সাতান্ন সাল থেকে।
জি
আর এই চুলাটা যারা সিঙ্গেল চুলাটা কিনবেন তাদের জন্য আমরা একবারে স্পেশাল বাহাত্তর ঘন্টার একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এটা শোরুম প্রাইস আছে ছয় হাজার পাঁচশো টাকা। এই চুলাটা যারা এই ভিডিওটা দেখার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে অর্ডার করবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি আর এটা তো ভাই আপনার বাইশশো ওয়াটের চুলা।
বাইশশো ওয়াট, জি এটা বাইশশো ওয়াটের চুলা, যে কোনো হাঁড়ি ইউজ করতে পারবেন।
জি জি আর আপনারা কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এরপরে আছে মিয়াকো, এটাও কিন্তু বাইশশো ওয়াট, মিয়াকোটাও কিন্তু বাইশশো ওয়াট।
জি
তবে প্রত্যেকটা চুলার নিচে আপনার এরকম হান্ড্রেড পার্সেন্ট এসএস এর দেখে দেখে নিবেন, এসএস এর চুলাগুলো আপনি দেখে নিবেন মিয়াকো কোম্পানির সম্পূর্ণ এসএস এর।
জি
এবং এটার কয়েলটা হবে সম্পূর্ণ তামার কয়েল। আর এটার উপর সাইডটা হলো আপনার মার্বেলের, টাচও আছে, ভলিউমও আছে, এবং ইনভার্টার লেখা আছে, ইনভার্টার সার্কিটও দেওয়া আছে।
তামার কয়েল।
যে দেখেন, আমি যে আপনাকে মুখে বলবো ইনভার্টার আছে সেটা নাই, যে ইনভার্টার সার্কিট দেওয়া এটার ভিতরে সম্পূর্ণ।
জি আগে তো ভিতরে ইনভার্টার ছিল। জি
এই সার্কিটটা দেখে নিবেন।
জি
এটা শোরুম প্রাইস আছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, আমরা এটা আপনাদের থেকে নিব না। বাহাত্তর ঘন্টার একটা ধামাকা অফার আছে। ভিডিওটা দেখার পরে বাহাত্তর ঘন্টার ভিতরে যারা অর্ডার করবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং টেন ইয়ার্স টেন ইয়ার্স পাবেন সার্ভিস গ্যারান্টি।
জি
কোনো প্রবলেম হবে আমরা পাঁচশো ফ্রি সার্ভিস করে দেব।
জি
আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলায় সব জায়গায় আপনার ডেলিভারি সার্ভিসম্যান আছে, আপনার হটলাইন নাম্বার আছে, ফোন দিবেন, আপনার ঘরে গিয়ে সার্ভিস করে দিবে।
জি
আপনি বাসায় বসে বসে সার্ভিস পেয়ে যাবেন। এটা হলো মিয়াকো কোম্পানির, এই যে দেখেন একশো দুই মডেল নাম্বার একশো দুই, হ্যাঁ ATC একশো দুই, এই যে দেখেন একশো দুই নাম্বার মডেল।
A T C one zero two Y K. জি
এটা বললে আপনারা কিন্তু সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। আর যারা সরাসরি শপে আসতে চান তারা কিন্তু এই ঠিকানা চলে আসবেন। এটা সব হলো রাফি স্টোর, শপ নাম্বার চুয়াত্তর, বিশ্বাস বিল্ডার্স গ্রাউন্ড ফ্লোর, মানে Biswas builders market, new market city কমপ্লেক্সের নিচতলা, মাঝখানে অ্যাক্সেলেটর সিঁড়ির পাশে সরাসরি চলে আসবেন যদি কেউ না চেনেন। এই দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ঢাকার বাইরে থেকে যারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। সরাসরি ফোন দিলে এখানে নেট নাই, পাওয়া যায় না।
জি
ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে তারপরে মালের অর্ডার করবেন। এক টাকাও অ্যাডভান্স করবেন না। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আমরা বাসায় পাঠিয়ে দিব। মাল বুঝে পেয়ে টাকা কুরিয়ারের লোকের কাছে দিয়ে দিবেন।
জি
আর যারা শপে আসবেন, এই ঠিকানাটা চলে আসবেন, Biswas builders, ground floor, new market city complex, shop number চুয়াত্তর। আমি আবার বলছি, শপ নাম্বার চুয়াত্তর, রাফি স্টোর। গেটে না চিনলে গেটে এসে দারোয়ানকে জিজ্ঞাসা করলে দেখা দিবে দোকান।
জি ধন্যবাদ আজিজ ভাই, আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। আর ভাইয়া যেটা বললো, বাহাত্তর ঘন্টা কিন্তু একটা ধামাকা অফার চলছে, প্রাইসটা তো শুনলেনই, সাথে আপনার পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এবং কোনো এক টাকা অ্যাডভান্সের প্রয়োজন নেই। তো এই সীমিত সময়ের অফারের জন্য আপনারা সরাসরি ভাইয়ের সাথে কথা বলে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্টে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।